আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আজকে আলোচনা করব কত আয়াত পাঠ করলে 173টি উহুদ পাহাড় সমপরিমাণ সওয়াব হয়। সুবহানাল্লাহ। পবিত্র কোরআনের একটি আয়াত পাঠ করলেই 173টি উহুদ পাহাড়ের ওজন সমপরিমাণ নেকি লাভ হয়। সুবহানাল্লাহ। উহুদ পাহাড়ের ওজন আল্লাহ ছাড়া কেউ জানে না এবং কেউ বলতে পারে না। প্রিয় দর্শক, বুঝতে পারছেন যে কোরআন শরীফের একটি আয়াত পাঠ করলেই 173টি উহুদ পাহাড়ের সমপরিমাণ সওয়াব তার আমলনামায় লেখা হয়। ফাজাইলে আমল এবং আওকাত কিতাবে লেখা আছে এই ফজিলতটি। এই ফজিলতটি হাসিল করার সবথেকে সহজ উপায় হলো, আপনি যদি কোরআন শরীফের ছোটো ছোটো সূরা আছে না, আলাম তারা, লিলাফি বা সূরা ইখলাস, ফালাক, এই সূরাগুলার ছোটো ছোটো যে আয়াতগুলো আছে, এই আয়াতগুলো আপনি পাঠ করলেই এই সওয়াবটা পেতে পারেন। সবচেয়ে সহজ নিয়ম। ধরেন আপনি কোরআন শরীফের পড়তে জানেন না বা কোরআন শরীফে যারা পড়া পারেন না, তাদের জন্য হলো সূরা যেগুলো মুখস্থ আছে, যেমন আলাম তারা বা লিলাফি, ইন্না আতাইনা, কুল হুয়াল্লাহ, ফালাক, নাস, এগুলো পড়বেন না। যাদের মুখস্থ আছে তারা মুখস্থ পড়বেন না, যারা দেখে দেখে পারেন তারা দেখে দেখে পড়বেন না, যাদের মুখস্থ নাই, দেখতে পারেন না, তারা এই যে সূরাগুলো, ছোটো ছোটো সূরাগুলো আছে, যেগুলো আপনারা শিখে নেবেন এবং প্রতিদিন তেলাওয়াত করবেন। তাহলে আপনার আমলনামায় প্রত্যেক আয়াতের বিনিময়ে যে 173টি উহুদ পাহাড়ের সমপরিমাণ সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই আমলটি করার তৌফিক দান করুক, আমিন।